তুমি কি ভাবছো ইউটিউব থেকে ইনকাম শুরু করবে? সাবস্ক্রাইব তো বাড়ছে হুড় হুড় করে, কিন্তু মনিটাইজেশন কবে হবে বুঝতেছো না? তাহলে এই ভিডিওটা তোমার জন্য, কারণ ইউটিউবে দুই হাজার পঁচিশ সালে এনেছে কিছু নতুন নিয়ম, যেগুলো না জানলে ইনকাম শুরু করা খুবই কঠিন হবে। আর এই রুলসগুলো, এগুলো কিন্তু আমার নিজের বানানো কোনো কথা নয়, এগুলো সম্পূর্ণ ইউটিউবের অ্যালগরিদম যা বলে সেটাই আমি তোমাদের সামনে পেশ করব। তো আমরা পাঁচটা সিক্রেট সিস্টেম বা পাঁচটা পার্ট নিয়ে আমরা আলোচনা করব। এই পাঁচটা পার্ট যদি আপনারা গুরুত্ব সহকারে শুনতে পারেন এবং কাজে লাগাইতে পারেন, তাইলে কিন্তু আপনারা সাকসেস হবেন। তো আগে ইউটিউব পার্টনার প্রোগ্রামে যোগ দিতে হলে লাগতো এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা পাবলিক ওয়াচ টাইম বা দশ মিলিয়ন ইউটিউব শর্টস যে আছে সেটা নব্বই দিনের ভিতর হইতে হবে। আর সাথে যদি টু স্টেপ ভেরিফিকেশন হতো তাহলে তোমার মনিটাইজেশনের জন্য হয়ে যেত। এই নিয়মগুলো এখনো আছে, কিন্তু এর সাথে নতুন কিছু চ্যালেঞ্জ যোগ হয়েছে। এই নতুন যে চ্যালেঞ্জগুলো যোগ হয়েছে সেই নতুন চ্যালেঞ্জগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মগুলো কি কি? দুই হাজার পঁচিশ সালে ইউটিউবে মনিটাইজেশনের জন্য কিছু নতুন জিনিস যুক্ত করেছে, তা আমরা আস্তে আস্তে আলোচনা করব। নতুন হচ্ছে স্পাম পলিসি। যদি সাবস্ক্রাইবার বা ভিউ কৃত্রিমভাবে হয়, যেমন অনেকে আমরা বিভিন্ন সময় সাব সাব করি অথবা বিভিন্ন কমেন্টে যেয়ে বিভিন্ন ধরনের স্পাম কমেন্টগুলো করি, এইগুলোর মাধ্যমে যদি তুমি সাবস্ক্রাইবার গেইনও করো তাহলে কিন্তু তোমার মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে। কন্টেন্ট রিউজ ডিটেকশন, এইটা কিন্তু অনেকে করে, এটা অনেক অনেক অনেকে করে, এমনকি অনেকের ইউটিউব ভিডিও দেখে তারা এই ভুলগুলো করে, অন্যের ভিডিও রি আপলোড করলে। এটা সহজ কথা হচ্ছে অন্যের ভিডিও কপি করে এগুলো আসলে হয়তো বা আপনি মনিটাইজেশন যদি পানও পরবর্তীতে কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনাই হান্ড্রেড পার্সেন্ট থাকে। এগুলো অনেক ভুল করেন। তারপর আছে বর্তমান এআই এর যুগ, এআই কন্টেন্ট ডিক্লারেশন, এইটা আমরা অনেকেই করি। এআই দিয়ে আমরা ভিডিও তৈরি করতেই পারি, এটা স্বাভাবিক, এখন বর্তমান এআই এর যুগ। তবে ভিডিওতে যদি এআই টুলস ব্যবহার করো সেটা ডিসক্লোজ করতে হবে। অনেকে আমরা ডিসক্লোজ করি না, শুধুমাত্র তাড়াহুড়ো করে ভিডিও তৈরি করে কিন্তু ছেড়ে দিয়ে দেয়, কিন্তু এগুলো করা যাবে না। আপনি যেহেতু এআই দিয়ে কাজ করেছেন, এখন আপনাকে অবশ্যই ডিসক্লোজ করতে হবে। তারপর হচ্ছে রেগুলার আপলোড রিকোয়ারমেন্ট, এইটা আমরা অনেকেই মেনটেন করি না। দেখা গেছে যে আজকে একটা ভিডিও দিতেছি, ছয় মাস পরে আবার একটা ভিডিও দিতেছি, অথবা দুই দিন পর আর একটা ভিডিও দিতেছি। এই ভুলটা আমরা অনেকেই করি। মাসে অন্তত একটা কন্টেন্ট থাকতেই হবে, এটা হচ্ছে একদম সর্বনিম্ন, এর নিচে আপনি আর নামতে পারবেন না। আপনাকে মাসে একটা কন্টেন্ট দিতে হবে। এমনকি যদি মাসের এক তারিখ কন্টেন্ট দেন তাহলে পরবর্তী মাসের এক তারিখ কন্টেন্ট দিতে হবে। যদি সেটা বিকেলে দেন, বিকেল পাঁচটায় দেন, তাহলে পরবর্তী মাসের ওই সেম টাইমে পাঁচটায় দিতে হবে। এটা হচ্ছে একদম সর্বনিম্ন যে রিকোয়ারমেন্ট, এটা আপনাকে মেনে চলতে হবেই। এগুলো কিন্তু আমার কথা না, এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে অ্যালগরিদম, ইউটিউব অ্যালগরিদম যেটা চায় সেইটা বলতেছি আমি।
তারপর আসি কিভাবে মনিটাইজেশন আবেদন করতে হবে, এটা আমরা মোটামুটি সবাই জানি। তারপর আমি আস্তে আপনাদেরকে একটু হিং দিই। ইউটিউব স্টুডিওতে যাবেন, তারপর আর্ন ট্যাবে যাওয়ার সাথে সাথে দেখবেন যে ইলিজিবিলিটি স্ট্যাটাস আছে কিনা। যদি রুলস পূর্ণ হয় তাহলে আপনার অ্যাপ্লাই নাও অপশনটা চলে আসবে এবং সেখানে আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। চ্যানেল রিভিউতে যাবে এক থেকে দুই সপ্তাহ, মাঝে মাঝে তারও বেশি নেয়। তো রিভিউ পাস করলে তোমার চ্যানেল কিন্তু অ্যাড বসানোর জন্য চালু হয়ে যাবে। যদিও এইটা নিয়ে আমি আলাদা ভিডিও তৈরি করে দিব, জাস্ট আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে হয়তো বা অনেকেই হালকা একটু ধারণা নিতে চান, সেইটা আমি দিয়ে দিলাম। তবে এইটা নিয়ে আলাদা ভিডিও তৈরি করা যায় যে কিভাবে আপনি মনিটাইজেশন করবেন বা মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, এটা নিয়ে আলাদা ভিডিও তৈরি করা যায় বা অনেক ভিডিও আছে। কোন ভুল করলে মনিটাইজেশন রিজেক্ট হয় এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমি একবার বলছি যে রিইউজড কন্টেন্ট মানে কপিরাইট কন্টেন্ট এগুলো করা যাবে না। তারপর আছে click bait thumbnail and title, এইটা আমরা অনেকেই করি যে থাম্বনেল একটা, টাইটেল একটা, ভিতরে আর একটা, এই ধরনের কিছু করা যাবে না। কপিরাইট ভায়োলেন্স, সেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হইতে পারে অথবা যে কোনো ক্লিপস হইতে পারে। অবশ্যই ক্লিপস ইউজ করা যায়, তার ভিতরে কিছু রুলস আছে, এগুলো নিয়ে আমি পরবর্তী আরেকটা ভিডিও তৈরি করব, তখন আমি এটা খোলাসা করে দিব। তবে ক্লিপস এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে কিন্তু আপনার কপিরাইট আসতে পারে এবং এটা আসে। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, এটা হচ্ছে সবচাইতে মারাত্মক ভুল যেটা সবাই করে থাকে, এমনকি পুরাতন যারা আছে ইউটিউবার তারাও কিন্তু এই ভুলটা করে। এমনকি আমি নিজেও কিন্তু এর বাইরে না, আমি নিজেও কিন্তু এরকম দুইটা ভুল করছি অজান্তেই, আমি জানিও না, তো এরকম হয়ে যায়। আপনাকে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাওয়া একদম এটা কমন বিষয়। অনেক সময় দেখা যায় যে হুটহাট ইউটিউব ভুল ধরে বসে, এইভাবে অনেকে খায়। যদিও যদি আপনার ভুল না থাকে তাহলে কিন্তু এটা আবেদন করে কিন্তু আবার ঠিক করা যায়, আর যদি আপনি লিগালি যদি ভুল করেই থাকেন তাহলে কিন্তু আপনি আর এখান থেকে ফিরে আসতে পারবেন না। এইটা আপনাকে মাথায় রাখতে হবে। অপ্রাসঙ্গিক বা মিসলিডিং কন্টেন্ট, ধরেন আপনার কোনো কোনো প্রসঙ্গই নাই, মানে হুটহাট যে কোনো একটা কন্টেন্ট একটা গেলেন, শুধু একটা ভিডিও করে ছেড়ে দিলেন, এখানে কোনো ভয়েস নাই, কোনো দেখার মতো কিছু নাই, জাস্ট একটা গাছের ভিডিও করছেন বা যে কোনো একটা কিছুর ভিডিও করছেন, ভিডিও করে জাস্ট ছেড়ে দিয়েছেন, কিন্তু এখানে কোনো ভয়েস নাই, কিছু নাই, বা কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নাই, কোনো ধরনের কোনো আসলে কোনো প্রসঙ্গই নাই ওখানে। এটাই হচ্ছে অপ্রাসঙ্গিক বা মিসলিডিং কন্টেন্ট। এগুলো কিন্তু ভুল করলে কিন্তু আপনার মনিটাইজেশন রিজেক্ট হয়ে যাবে। এগুলো কিন্তু আমার কথা না, আমি আবারও বলতে, এগুলো কিন্তু ইউটিউবের কথা। তারপর আসি প্রথম মনিটাইজেশন করার জন্য আপনাদের কিছু টিপস দিব আমি, যে টিপসগুলো আপনারা কাজে লাগাইতে পারেন। এই টিপসগুলো মেনটেন করলে আপনারা মোটামুটি ভালো সুফল পাবেন। নিজের কন্টেন্ট বানান, এটা তো আমি সব সময় বলি। এটা যদি আমি ফেসবুক নিয়ে অনেক ভিডিও তৈরি করছি, সেখানে আমি বলেছি যে নিজেদের কন্টেন্ট তৈরি করতে হবে। টেক্সট টু স্পিচ বা স্ক্রিপ্ট করা যাবে না, এগুলো কিন্তু খুবই মারাত্মক ভুল, এগুলো অনেক সময় আমরা করে থাকি। হয়তোবা কিছু অ্যাড করা যায়, তবে এগুলো কিন্তু লিমিট আছে, সেই লিমিট অনুযায়ী কিন্তু আপনাকে কাজ করতে হবে। প্রতিদিন shorts plus long video upload করতেই হবে। যদি আপনি ধারাবাহিকভাবে শর্টস অথবা লং এগুলো যদি মিশাল করে, ধরেন আজকে আপনি শর্টস দিলেন, কালকে আপনি একটা লং ভিডিও দিলেন, এইভাবে আপনি যদি মিক্স করে যদি আপলোড করেন প্রতিনিয়ত, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট আস্তে আস্তে গ্রো হবে। অডিয়েন্স রিটেনশন বাড়াইতে হবে, ভিডিও কন্টেন্ট যেন স্কিপ না করে, এইগুলো আপনাকে মাথায় রাখতে হবে। মানে ভিডিও এমনভাবে তৈরি করতে হবে যাতে আপনার যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্সগুলো খুব ভালোভাবে নেয় এবং এমনভাবে আকর্ষণ জিনিস রাখেন যেগুলো দেখতে মানুষের আকর্ষণ বোধ করে এবং ভিডিও যাতে স্কিপ না করতে চায়। মানে আপনার তথ্যবহুল যে কন্টেন্ট, সেই তথ্যবহুল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। তারপর ভালো থাম্বনেল প্লাস এসইও টাইটেল, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমরা অনেকেই বুঝি না, জাস্ট একটা থাম্বনেল তৈরি করে দিয়ে দিই, হয়তো বা যে কোনো একটা টাইটেল মাথার ভিতর আসে সেটাই দিয়ে দিই, কিন্তু এটা কোনো রিসার্চ করি না। এটা বিভিন্নভাবে রিসার্চ করতে হয়, এসইও করতে হয় এবং থাম্বনেলেরও একটা ব্যাপার থাকে যে কোন ধরনের আপনার টপিক, সেই টপিকটার উপর কোন জিনিসটা সবচাইতে বেস্ট, ওই বেস্ট জিনিসটা কিন্তু দিয়ে কিন্তু আপনাকে থাম্বনেল তৈরি করতে হবে। এবং এসইও করে টাইটেল, যে কিওয়ার্ডগুলো মানুষ খুঁজে থাকে, যে কিওয়ার্ডগুলো মানুষ সার্চ করে থাকে, সেই সার্চেবল কিওয়ার্ডগুলো কিন্তু আপনাকে ইউজ করতে হবে। এগুলো আপনাকে টাইটেলে দিলে সেই টাইটেলগুলো কিন্তু ভাইরাল হয়। এগুলো হচ্ছে কমন বিষয়। তারপর আমি যে সব কথাগুলো বলছি, এ যাবৎ যে কথাগুলো বললাম আজকের এই ভিডিওতে, একটাও কিন্তু আমার নিজের কোনো বানানো কথা না, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ইউটিউবের কথা। আমি জাস্ট ইউটিউবের কথাটাকে আপনাদেরকে আমি সুন্দরভাবে গুছিয়ে বলার চেষ্টা করছি, এটাই, আর কিছু না। আর আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু বুঝি, এখানে যেগুলো বলা হয়েছে এগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনি ইউটিউব থেকে সাকসেসতা পাবেন, এটা আমি বলতে পারি। আমার যে এখন ইউটিউব চ্যানেলে আপনি যে ভিডিওটা দেখতেছেন, এই চ্যানেলটা আমি মাত্র দুই মাস একুশ দিনে মনিটাইজেশন পেয়েছি। তাহলে বুঝতে হবে যে আমরা এইসব ফলো করছি বিধায় কিন্তু আমরা পারছি। যাই হোক, মনিটাইজেশন পাওয়া তেমন কোনো কঠিন বিষয় না, যদি সঠিকভাবে কাজ করো। আমি মনে করি এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয় একটা লাইক দিও প্লিজ, আর কমেন্টে জানাও তুমি এখন কোন স্টেজে আছো, সাবস্ক্রাইব বাড়াইতেছো নাকি ওয়াচ টাইম কালেক্ট করতেছো, কোনটা করতেছো অবশ্যই কমেন্টে জানাও। আর কোন সম্পর্কে তুমি ভিডিও জানতে চাও এবং তুমি কোন সম্পর্কে দুর্বল, তোমার জানা খুবই দরকার, সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আমি চেষ্টা করবো সেই সম্পর্কে তোমাদেরকে ভিডিও দেওয়ার। সামনে আগামীতে আরো অনেক সুন্দর ইউটিউব নিয়ে ভালো ভিডিও আসতেছে, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে যদি মিস করতে না চাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।